সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, আপনারা অবগত আছেন যে বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনীর তাদের যেই নিরাপত্তার যেই এই দায়িত্বটুকু তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। বিশেষ করে অন্য অন্য বছরের তুলনায় আমার কাছে মনে হচ্ছে যে এইবার নিরাপত্তার একটু বেশি মনে হচ্ছে, কারণ আপনারা অবগত আছেন যে যেহেতু ইজতেমাকে কেন্দ্র করে অপ্রীতিকর যেন কোনো ঘটনা না ঘটে, যেহেতু গত 1.5 থেকে 2 মাস আগে যেই অনাকাঙ্ক্ষিত যেই ঘটনা ঘটে গেছে টঙ্গীতে, তার যেন আর পুনরাবৃত্তি না হয়, সেই সুবাদেই কিন্তু এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের নিরাপত্তার হয়তোবা একটু বেশি এবার নজর দিয়েছেন বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু আমার সাথে থাকেন এবং দেখেন, নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে ফেলা হয়েছে টঙ্গীকে।
সকল পুলিশ সদস্যের দৃষ্টি আকর্ষণ করছি, শুকনো খাবার বাবদ জনপ্রতি 500 টাকা করে দেওয়া হবে। স্ব স্ব ইউনিট থেকে যে সিসি নিয়ে আসছেন, ইনচার্জ কমান্ডার, সিসির কমান্ডার আপনাকে
এটা হচ্ছে টিএসসির মাঠ, বিশ্ব ইজতেমা control room, Gazipur metropolitan police.
টাকা নেওয়ার জন্য কেউ উঠে আসবেন না। প্রত্যেকটি পুলিশ সদস্যের দৃষ্টি আকর্ষণ করছি, প্রত্যেকটি মাঠ ইউনিট থেকে আপনাদের সিসি নিয়ে আসছেন, এই জনবল অনুপাতে ইনচার্জকে মোবাইল করে আপনার টাকা প্রদান করবো, আপনার ইনচার্জের কাছ থেকে টাকাগুলো সংগ্রহ করবেন।
এখানে সাদা পোশাকের লোক থাকবেন, গোয়েন্দা সংস্থার লোক থাকবেন, ডিবির লোক থাকবেন, বিভিন্ন সংস্থার লোক পোশাকে এবং সিভিল বেশে তারা নিরাপত্তার দায়িত্ব পালন করবেন এবং কে কিভাবে করবেন তাদেরকে সেই দায়িত্বটুকু বুঝিয়ে দেওয়া হচ্ছে। এবার কিন্তু নিরাপত্তাটা একটু বেশি মনে হচ্ছে আমাদের কাছে, যেহেতু আমরা চাই যে আর কোনো অপ্রীতিকর ঘটনা যেন টঙ্গীতে না ঘটুক, আর কোনো এই বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে যেন কোনো দুর্ঘটনা আমরা কখনো আশা করি না। আর এটাও হওয়ার মনে হয় এবার আর সেই সুযোগটু নেই, যেহেতু নিরাপত্তার এবার চোখে পড়ার মতো মনে হচ্ছে। বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে টঙ্গীকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হচ্ছে।